Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর তো চলো শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এরপরেও অনেক কাজ আর কি পড়ে আছে। তো ছেলে যেহেতু ওঠেনি, ও ঘুমাচ্ছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আর কি কাজগুলো করে নিচ্ছিলাম। তো প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিব। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
আর কিছুদিন থেকে যেহেতু বাড়িতে ঘরের কাজ শুরু হয়েছে, মানে মিস্ত্রি আসছে বলে মানে কোনো টাইমই পাচ্ছি না আর কি লেপালেপি করার। তো সেই জন্য আর কি দেখো একদম কেমন হয়ে আছে বাড়িঘর, তো সেটা লেপালেপি আর কি করতে হবে। তো দেখি কবে টাইম পাই, টাইম পেলে একদম করে নিব।
তো দেখো এরপর আমি উঠোনও ঝাড় দিয়ে দিয়েছি, আর ঘর তো ঝাড় দিয়ে দিয়েছি। ঘর ঝাড় দিয়ে আমি বাসনগুলো ওইদিকে বার করে রেখেছি কলপাড়ে। বার করে আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো একটু মেলে দিতে। ওই একটু হাওয়া হাওয়া ছিল, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো আগে মেলে দিই, তো সেই জন্য আর কি। আর কয়েকদিন থেকে কাজের এতটাই চাপ যে একদম কোনটা আগে করব না করব কিছুই বুঝতে পারছি না। মানে এতটাই চাপ, রান্না বান্না করতে করতে এদিকে বাচ্চাকে সামলাতে অনেকটাই মানে দেরি হয়ে যায়। তো ভিডিওটা সেইভাবে আমি করতে পারি না আর কি। ওই সকালবেলা উঠে যতটুকু সম্ভব মানে করি, তারপর খুব একটা সময় হয়ে ওঠে না করার। তো যতটুকু ফাঁকে ফাঁকে আমি পারি করার চেষ্টা করি। তো দেখো এইদিকে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে একদম ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাবলাম একটু রুটি করি, রুটি আর চা, তো সেটাই আমি বানাচ্ছিলাম আর কি। তো ভাবলাম যে রুটি আর চাটা একটু খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। তো সেই জন্য আর কি রুটিটা করে নিলাম আর চাটাও বানিয়ে নিয়েছি। দেখো সেটা আমি খেয়েও নিয়েছি। খেয়ে এদিকে চলে এসেছি বিছানাটা তুলতে। তো এখন বিছানাটা আমি ভালো করে আর কি তুলে নিব। আর ছেলে ওইদিকে উঠে গেছে, ওকে আমি মুখ টুক ধুইয়ে একদম পরিষ্কার করে দিয়েছি আর ওকে খাইয়ে দিয়েছি। আর আমার ওইদিকে রুটি আর চা খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম রান্নাটা বসানোর আগে যে বিছানাটা তুলে নিই। আর বাসন টাসন ছিল সেগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলোর আর ভিডিও করতে পারিনি।
তো দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি এখন। তো তুলে কিছু জামা কাপড়ও বিছানার উপরে ছিল, সেগুলো আর কি ভাঁজ করিনি, তো সেগুলো আমি সাইডে রেখে দিয়েছি, ওগুলো আমি পরে ভাঁজ করে নিব। তো এখন আমি তো ওই যে বিছানার ওইদিকে একটা আর কি, এখন আমরা যেহেতু রান্নাঘরেই থাকছি, তো বিছানার ওইদিকে একটা আর কি আমি ফুল আর কি দানি রেখেছিলাম, ওখানে একটা তক্তার মতো দিয়ে আর কি ওই একটু সাজিয়ে রাখা বলে যাকে আর কি, তো সেটাই আমি একটু করে দিচ্ছিলাম আর কি, ভালো লাগে দেখতে, মনটাও ভালো লাগে। তো যেহেতু আমরা রান্নাঘরে থাকছি, তো সেহেতু একটু পরিপাটি করে না রাখলে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আর কি। তো কবে যে ওই আমাদের নতুন ঘরটা হবে আর কবে যে আমরা ওই ঘরে যাব সেটাই আর কি ভাবছি বসে বসে, কবে হবে। তো ওইদিকে দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা তুলে নিয়েছি, ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে, তো ভাত করেছিলাম। আর এদিকে মাংস নিয়ে এসেছিলো, তো মাংসটাও আমি রান্না করে নিয়েছি। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটু আর কি কুল মাখা খাবো বা টমেটোর একটু মাখা খাবো, সেটা ভাবছিলাম। তো ফাইনালি আজকে খেয়েই নিলাম। তো টমেটো দিয়ে আর কুল দিয়ে মাখা করেছিলাম। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। তো সেটাই আমি খেয়ে নিচ্ছিলাম, তো মেখে আমি খেয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছু বাসন ছিল আর সেটাই আমি মেজে নিচ্ছিলাম। আর এত বাসন হয়ে যাচ্ছে কয়দিন থেকে, মানে প্রচুর বাসন হয়ে যাচ্ছে, তো সেটাই আমি ভালো করে মেজে নিচ্ছিলাম। তো তোমরা দেখো, কন্টিনিউ দেখতে থাকো। তারপর এদিকে বাসনগুলো মেজে আমি ভালো করে দেখো ধুয়ে নিচ্ছিলাম। তো এত বাসন হয়ে যাচ্ছিলো, মানে কলে একদম ধোয়াটা অসম্ভব হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি মোটরটাই চালিয়ে নিলাম, মোটর চালিয়েই আমি ধুয়ে নিলাম। ভাবলাম যে না মোটরটা চালিয়ে ধুয়ে নিই, তাছাড়া এমনিতে অল্প বাসন থাকলে আমি কল চাপিয়েই আর কি ধুই, তো সেই জন্য। আর এই যে কিছু জামা কাপড় ছিল টুকিটাকি আর কি ছেলের, তো সেটাই আমি আর কি কেচে দিচ্ছি। তো রেখে দিতে না একদমই ইচ্ছে করে না, মনে হয় যে জামা কাপড় প্রতিদিনেরটা প্রতিদিনই ধোয়া ভালো, তো সেই জন্য।
তো দেখো পাপানের পাটা একদম খেলতে খেলতে কীরকম ব্যথা পেয়ে গেছে, একদম রক্ত বেরিয়ে গেছে কেটে। তো আমার এত খারাপ লাগছিল কি বলবো। তারপর ওকে আমি একদম পরিষ্কার করে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপরে আমার একটু শান্তি হয়েছে আর কি। তো তারপরে যে কিছু ফল ছিল সেটা আমি গুছিয়ে নিলাম আর কি।
কি তুলতে এসেছি তোমাদেরকে দেখ, এই যে শাক তুলতে।
তো এগুলো কি শাক তোমরা কমেন্ট করে জানাও। তো ভাবলাম যে আজকে তো রাত্রে তো শাক খাওয়া যায় না, তো ভাবলাম যে তুলে রাখি, কালকে সকালে করব। এখন আর কি কোনো রকম করে তুলে নিচ্ছি, পরে বাড়িতে গিয়ে ভালো করে আর কি বেছে ধুয়ে কেটে নেব, সেই জন্য আর কি। আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো সেই জন্য তাড়াহুড়ো করেই আর কি ছিঁড়ে নিচ্ছিলাম।
উস্তা বলে না, উস্তা ক্ষেত। তো উস্তা তো ভালো করে হয়নি, আলু ফেলেছিল, দেখো তোমরা দেখিয়ে দিই। তো এটা অল্প অল্প হয়েছে, তো সেটা একটু তুলে নিলাম, রান্না করব বলে। তো কালকে তো টাইম পাবো না, সেই জন্য আজকে বিকেলেই তুলে নিলাম, দেখেছো? তো আমি আরও তুলেছি, ওই পাশটাতে রেখেছি, কিছু নিয়ে আসিনি তো। এই দেখো, এই দেখো এখানে রেখেছি কেটে, মানে তুলে আর কি, এতগুলো হয়েছে। তো কালকে রান্না করবো এগুলো। এখন চলে যাই বাড়িতে, বাড়িতে নিয়ে এগুলো পরিষ্কার করে বেছে রেখে দেবো, কালকে রান্না করব।
তো দেখো আমি শাকগুলো বাড়িতে নিয়ে এসে একদম বেছে পরিষ্কার করে বেছে রাখলাম, কারণ কালকে একদমই সময় পাবো না বাছার, সেই জন্য একদম বেছে রাখলাম। কালকে শুধু ধুয়ে একদম রান্না বসিয়ে দিব। তো তারপর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে দেখো নিয়ে এসেছিলাম মোমো দোকান থেকে, তো সেটাই আমি এখন খাবো আর কি। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। তো ততক্ষণের জন্য টাটা।